ছয় মাস আগে কাজ শুরু করেও পিছিয়ে এনসিটিবি। ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। নতুন কৌশলে ভোটের মাঠে ছন্দে জামায়াত, পিছিয়ে বিএনপি। ইসলামী বাম ভোট যুদ্ধে নতুন মোড়। নারায়ণগঞ্জে কারখানায় বিস্ফোরণে ছয় শ্রমিক দগ্ধ। মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে পথচারীর মৃত্যু। মেট্রো চলাচল বন্ধ। মালয়েশিয়া দিয়ে এশিয়া সফর শুরু ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্টের উপস্থিতিতে ঐতিহাসিক শান্তি চুক্তিতে সই থাইল্যান্ড কম্বোডিয়ার। এবং নারী বিশ্বকাপে আজ শক্তিশালী ভারতের সামনে বাংলাদেশ, ভরসা ব্যাটসম্যানদের উপর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ দুপুর তিনটা সংবাদে। সঙ্গে আছি আমি অনুভা বিশ্বাস।
আজকাল সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
চলে যাচ্ছি পুরো খবরে। বছর জুড়ে প্রস্তুতি নিয়েও দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে সময় মতো বই তুলে দেয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে সরকার। এখনও শুরু হয়নি মাধ্যমিকের বই ছাপার কাজ। ফলে নির্বাচনের আগে শিক্ষার্থীদের হাতে নতুন বই পৌঁছানো কার্যত অসম্ভব হয়ে পড়ছে। ছয় মাস আগে কাজ শুরু করেও ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর বই নিয়ে বিপাকে পড়েছে এনসিটিবি। সে সঙ্গে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এনসিটিবির চেয়ারম্যান শূন্যতা। হাসান আদিবের তথ্য সূত্রে বিস্তারিত জাগো ডেস্ক রিপোর্টে।
মাত্র মিলেছে ত্রয়াদেশ। এখন ছাপাখানার সঙ্গে চুক্তি করা হবে, যাতে সময় লাগবে অন্তত আঠাশ দিন। এরপর শুরু হবে ছাপার কাজ। চুক্তি অনুযায়ী বই ছাপাতেও কমপক্ষে সত্তর দিন সময় পাবেন ছাপাখানা মালিকরা। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের জন্য ছাপা হবে প্রায় ত্রিশ কোটি পাঠ্য বই, যার মধ্যে মাধ্যমিকের বই আঠারো কোটি। অথচ এখনও ছাপানোই শুরু হয়নি মাধ্যমিকের বই। অর্থাৎ বছর জুড়ে প্রস্তুতি নেওয়ার পরও সময় মতো শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেয়া নিয়ে চরম অনিশ্চয়তায় পড়েছে সরকার। সংশ্লিষ্টরা বলছেন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন সামনে রেখে ছাপাখানাগুলোতে বাড়তি চাপ পড়বে। ডিসেম্বর জানুয়ারিতে শ্রমিক পাওয়া দুষ্কর হবে। এতে জাতীয় নির্বাচনের আগে পাঠ্য বই ছাপা, বাধাই ও বিতরণ সময় মতো সম্ভব হবে না। ফলে কোনোভাবেই ভোটের আগে মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে পাঠ্য বই তুলে দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না।
মাধ্যমিকের শিক্ষার্থীদের হাতে বই তুলে দিতে আগামী বছরের এপ্রিল পর্যন্ত সময় লেগে যেতে পারে বলে মনে করেন খোদ জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের কর্মকর্তারা। তারা বলছেন, পাঠ্য বই ছাপায় এমন বিলম্বে এবার এনসিটিবির কোনো দায় নেই। শিক্ষা মন্ত্রণালয় কোনো কারণ ছাড়াই মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বইয়ের ত্রয়াদেশে অনুমোদন না দিয়ে প্রথম দফার টেন্ডার বাতিল করেছে। এ কারণে জটিলতার সৃষ্টি হয়েছে বলে জানান তারা। তবে মাধ্যমিকের ষষ্ঠ, সপ্তম, অষ্টম ও নবম শ্রেণীর পাঠ্য বই ছাপা ঝুলে থাকলেও এগিয়েছে প্রাথমিক ও ইবতেদায়ীর বই ছাপার কাজ। নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যেই প্রাথমিকের সব বই ছাপা হয়ে যাবে। উপজেলা পর্যায়ে পৌঁছে দেওয়া হবে ডিসেম্বরে। ফলে প্রাথমিকের শিক্ষার্থীরা জানুয়ারির এক তারিখ সব বই হাতে পেয়ে যাবে বলে জানিয়েছে এনসিটিবি। এদিকে পাঠ্য বই ছাপানোয় ভরা মৌসুমে মরার ওপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে এনসিটিবির চেয়ারম্যান শূন্যতা। একাই তিন পদ সামলানো অধ্যাপক রবিউলও আগামী সাত নভেম্বর অবসরে যাচ্ছেন। তার চাকরির মেয়াদকাল শেষ। এখন শোনা যাচ্ছে তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দিয়ে চেয়ারম্যান পদে রাখা হবে। তিনি নিজেও তদবির করে বেড়াচ্ছেন। এটা করলে এনসিটিবি আরও ক্ষতিগ্রস্ত হবে বলে মত এনসিটিবির কর্মকর্তাদের। যদিও চুক্তিভিত্তিক নিয়োগে তিনি এ পদে থেকে যেতে তৎপরতা চালাচ্ছেন, এমন অভিযোগ অস্বীকার করছেন রবিউল কবির চৌধুরী। নাফিসা আবদুল্লাহ, Jago News.
নির্বাচন ঘনিয়ে আসলেও বিএনপির রাজনৈতিক অবস্থান নিয়ে বাড়ছে প্রশ্ন। মাঠের সংগঠিত জামায়াতের তুলনায় পিছিয়ে পড়ছে দলটি। বিশ্লেষকদের মতে, আত্মবিশ্বাসে ভর করলেও মাঠে নিষ্ক্রিয়তা ও প্রচারণার ঘাটতি বিএনপিকে আত্মঘাতী পরিস্থিতিতে ঠেলে দিতে পারে। বিস্তারিত তুষার ইসলামের রিপোর্টে।
This is not justice. This is political.
July আন্দোলনে আওয়ামী লীগের দমনপীড়ন ছিল ভুল সিদ্ধান্ত। অ্যাসোসিয়েটেড প্রেসে সজীব ওয়াজেদ জয়ের এমন স্বীকারোক্তি যেন দেরিতে আসা এক রাজনৈতিক অনুশোচনা। আরও আগেই যদি এমন উপলব্ধি হতো তাহলে দেশের রাজনীতির চিত্র ভিন্ন হতে পারত। এখন যখন নির্বাচন দোরগোড়ায় তখন তার এই বোধোদয় আর কাজে আসছে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে বিএনপি এখন ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগ ভেবেছিল নির্বাচন শুধু আনুষ্ঠানিকতা, কিন্তু আত্মবিশ্বাসের বদলে যদি অতি আত্মবিশ্বাস জন্ম নেয় সেটি হয়ে উঠতে পারে আত্মঘাতী। জুলাই অভ্যুত্থানে যেমনটা হয়েছিল আওয়ামী লীগের সঙ্গে।
ফ্যাসিস্ট আওয়ামী লীগের পতনের পর বিএনপির মূল প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছে জামায়াত। মসজিদ, মাদ্রাসা, দরগা, মাজার, নারী ভোটার সবখানে তাদের সংগঠিত প্রচারণা ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। গ্রামীণ নারী থেকে ব্যবসায়ী পর্যন্ত জামায়াতের একবার সুযোগ দিন বার্তা ছড়িয়ে পড়ছে। নারী কর্মীরা ঘরে ঘরে গিয়ে দাওয়াত, উপহার আর প্রতিশ্রুতি দিচ্ছেন। অন্যদিকে বিএনপির প্রার্থীদের মাঠে তেমন কোনো উপস্থিতি নেই। স্থানীয় পর্যায়ে জনগণ জানেই না কে তাদের প্রার্থী। তারেক রহমানের জনগণের কাছে যাও নির্দেশনাও বাস্তবে রূপ পাচ্ছে না। রাজনৈতিকভাবে এটি এক ভয়াবহ শূন্যতা তৈরি করছে বিএনপির জন্য, যা জামায়াত কৌশলে পূরণ করছে। বাংলাদেশের বিরানব্বই শতাংশ মুসলমান ধর্মভীরু। নির্বাচনে আলেম ওলামা ও পীর মাশায়েখদের প্রভাব নির্ধারক। অতীতে আওয়ামী লীগও এই ভোট টানতে ইসলামী চেতনার স্লোগান নিয়েছিল। এখন সেই পথেই এগোচ্ছে জামায়াত, আর বিএনপি নীরব। এদিকে ভারত চাইছে বিশ্ব দরবারে বাংলাদেশ মৌলবাদী হয়েছে প্রচারণার সুযোগ তৈরি হোক, যাতে পরবর্তী সময়ে আওয়ামী লীগের পুনরুত্থান সম্ভব হয়। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপি একসময় জামায়াতকে বড় করেছে, এখন সেই জামায়াতই তাদের জন্য হুমকি। সময় থাকতে মাঠে না নামলে জনসমর্থনের ফসল নিজের ঘরে তুলবে জামায়াত। লালন শাহী যেমন বলেছিলেন, সময় গেলে সাধন হবে না। রাজনীতির এই দৌড়ে এক ভুল সিদ্ধান্ত বা একদিনের দেরি সজীব ওয়াজেদ জয়ের মতো আফসোসের গল্পে পরিণত হতে পারে বিএনপির জন্য। তুষার ইসলাম, জাগো নিউজ।
বন্যপ্রাণী হত্যায় নতুন আইনে জামিনের ব্যবস্থা থাকছে না বলে জানিয়েছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বলেন, প্রাণী হত্যা কোনো আনন্দের বিষয় নয়। রোববার আন্তর্জাতিক মিঠা পানির ডলফিন দিবস উপলক্ষে রাজধানীর আগারগাঁওয়ে বন ভবনে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, বন্যপ্রাণী সংরক্ষণের আইনের অগ্রগতি হয়েছে, তবে সামাজিক আন্দোলন গড়ে তোলার কোনো বিকল্প নেই। পরিবেশ বাঁচাতে মনস্তাত্ত্বিক পরিবর্তন দরকার উল্লেখ করে বন্যপ্রাণী সংরক্ষণে চৌষট্টি জেলায় ভলান্টিয়ার টিম গড়ে তোলা হবে বলেও জানান তিনি।
সে বসে থেকেই জানতে পারবে যে কোথায় বন্যপ্রাণী বিষয়ে একটা বন্যপ্রাণী আইন বলেন, বিধিমালা বলেন, বন বিভাগ বলেন, সব যদি সক্রিয় হয় কিন্তু আমার মনস্তাত্ত্বিক পরিবর্তন না আসে, তাহলে এই প্রাণীগুলোকে বাঁচানো আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। আমরা যদি ক্ষমতা দেখানোর জন্য নিরীহ মেছো বিড়ালকে বেছে নেই, ক্ষমতা দেখানোর জন্য ডলফিনকে বেছে নেই, এদের অস্তিত্বের সাথে কিন্তু আবার আমাদের অস্তিত্ব সম্পৃক্ত।
আমার মনে হয় যে সার্ভেগুলো যে হয়, এই সার্ভেগুলোতে যদি একটা আর্থসামাজিক আসপেক্টও আনা হয়, যে একটা ডলফিন কিভাবে প্রতিবেশ ব্যবস্থাকে সাপোর্ট করে এবং সেটা মানুষের এবং সমাজের কতটুকু উপকার করে, সেটা ভালো হবে।
নারায়ণগঞ্জের ফতুল্লায় একটি কারখানায় বিস্ফোরণে ছয় শ্রমিক দগ্ধ হয়েছেন। রোববার সকালে ফেয়ার এপারেলস লিমিটেড নামের একটি কারখানায় বিস্ফোরণের এই ঘটনা ঘটে। দগ্ধদের উদ্ধার করে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আনা হয়। বিষয়টি নিশ্চিত করে বার্ন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান বলেন, দগ্ধদের চিকিৎসা দেওয়া হচ্ছে। এদের মধ্যে একজনকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে রাখা হয়েছে, চারজনকে ভর্তি করা হয়েছে এবং একজনকে অবজারভেশনে রাখা হয়েছে। শ্রমিকদের জানান, সকালে কারখানাটির নিচতলায় বয়লার রুমে কাজ করছিলেন তারা। সকাল সাড়ে আটটার দিকে সেই রুমে গ্যাস লাইন থেকে বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই আগুন লেগে যায়। এই বিষয়ে Narayanganj fire service and civil ডিফেন্সের উপসহকারী পরিচালক মোহাম্মদ আবদুল্লাহ আল আরেফিন বলেন, গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণের ঘটনা ঘটতে পারে। তদন্তের রিপোর্ট আসার পর বিস্তারিত জানানো হবে বলেও জানান তিনি। নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নিলেও প্রার্থীদের নিজের দলের প্রতীকেই নির্বাচন করতে হবে এমন বিধান নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও অধ্যাদেশের খসড়ায় আনা হয়েছে। বিএনপি ও সমমনা কয়েকটি দলের সঙ্গে কোনো ধরনের আলোচনা ছাড়াই নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের বিরোধিতা করে পূর্বের বিধান পরিবর্তন না করার দাবিতে প্রধান নির্বাচন কমিশনার A M M Nasir উদ্দিনের চিঠি দিয়েছে বিএনপি। রোববার আগারগাঁওয়ের নির্বাচন ভবনে প্রধান নির্বাচন commissioner A M M Nasir উদ্দিনের সঙ্গে এই বিষয়ে বৈঠক করে বিএনপির প্রতিনিধি দল। বৈঠক শেষে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা মোহাম্মদ ইসমাইল জবিউল্লাহ সাংবাদিকদের এই তথ্য জানান। তিনি বলেন, জোট করলেও ভোট করতে হবে নিজস্ব প্রতীকে। গণপ্রতিনিধিত্ব আদেশের এই সংশোধনীর সঙ্গে বিএনপি একমত নয়, তাই পূর্বের অবস্থা বহাল রাখতে সিইসিকে চিঠি দেওয়া হয়েছে। এই বিষয়ে উপদেষ্টা পর্যায়েও চিঠি দেওয়া হবে বলেও জানান তিনি।
আমাদের স্ট্যান্ডিং কমিটির মাননীয় সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সঙ্গে আইন উপদেষ্টা মহোদয়ের একটা জেন্টলম্যানস এগ্রিমেন্টের কথা উনি বলেছেন এবং সেটা আমি আজকেও বলেছি এবং আমাদের সেই মর্মে আজকেও আবার এই কথাটা ওনাকে জানানো রিকোয়েস্ট করা হচ্ছে, ওনার কথাটা মনে।
রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে এক পথচারী নিহত হয়েছেন। রোববার দুপুর বারোটা বিশ মিনিটের দিকে ফার্মগেট মেট্রো রেল স্টেশনের নিচে এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, নিহত ওই ব্যক্তি ফুটপাত দিয়ে হেঁটে যাচ্ছিলেন। মেট্রো রেল চলার সময় হঠাৎ একটি বিয়ারিং প্যাড ওপর থেকে ওই ব্যক্তির মাথায় পড়ে। ঘটনাস্থলেই ওই ব্যক্তির মৃত্যু হয়। তবে তাৎক্ষণিকভাবে তার নাম পরিচয় পাওয়া যায়নি। দুর্ঘটনার অল্প কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ। এই ঘটনার পর এখনো পর্যন্ত মেট্রো রেল চলাচল বন্ধ আছে।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ভৈরবকে জেলায় উন্নত করার দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে সর্বস্তরের জনতা। এ সময় মহাসড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন শতাধিক যানবাহনের যাত্রী ও চালকরা। রোববার সকাল সাড়ে দশটায় ভৈরব দুর্জয় মোড়ে ঢাকা সিলেট মহাসড়ক ও ভৈরব কিশোরগঞ্জ আঞ্চলিক সড়ক বন্ধ করে দেন আন্দোলনকারীরা। এ সময় প্রায় দুই ঘন্টা যান চলাচল বন্ধ থাকে। এই আন্দোলনে ভৈরব কুলিয়ারচরের বিভিন্ন রাজনৈতিক দল ও সামাজিক সংগঠনের নেতাকর্মী সহ স্কুল কলেজের ছাত্র জনতা অংশ নেন। ভৈরব জেলা বাস্তবায়ন না হলে আগামী দিনে আরও কঠোরতর আন্দোলনের ডাক দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন আন্দোলনকারীরা।
বাংলাদেশের গুরুত্বপূর্ণ এলাকা ভৈরব, বন্দরনগরী ভৈরব, এই ভৈরবকে পঁয়ষট্টি মিটার জেলা হিসাবে ঘোষণা করেছে ইতিমধ্যে। তাই আজকে আমরা যদি আবার ভৈরবকে জেলা যতক্ষণ পর্যন্ত না করছে ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে এই ছাত্র জনতারাই বিরোধিতা করেছিল, এই ছাত্র জনতাই শেখ হাসিনার বিদায় ঘটিয়েছিল। অতএব আমরা ছাত্র জনতা মাঠে নেমেছি, আমরা ভৈরবকে জেলা করে করে ফেলবো ইনশাল্লাহ।
আমরা এই জেলা বাস্তবায়ন করে ইনশাল্লাহ করে ফিরব। আমরা জেলা হওয়ার সমস্ত যোগ্যতা থাকার সত্ত্বেও আমাদেরকে প্রত্যেকটি বছর এই জেলা থেকে বঞ্চিত করা হয়েছে। অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাবো, ভৈরব ইতিমধ্যে পঁয়ষট্টিতম জেলা হিসাবে বিগত সরকার ঘোষণা করেছিল, আপনারা গেজেট প্রকাশ হয়েছিল, মানচিত্র হয়েছিল, আপনারা শুধু বাস্তবায়নের ঘোষণা দেন, বাকিটুকু প্রশাসনিক কার্যক্রম চলবে, চলবে, চলবে।
দেশ গঠনে সেনাবাহিনীর কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা অব্যাহত থাকবে বলে মন্তব্য করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বলেন, সততা, সত্যনিষ্ঠা ও কর্তব্যবোধে ব্রতী হয়ে উন্নয়নমূলক কার্যক্রমের মাধ্যমে দেশ গঠনে কোর অব ইঞ্জিনিয়ার্সের প্রশংসনীয় ভূমিকা ভবিষ্যতে অব্যাহত থাকবে। রোববার সকালে সেনাবাহিনীর কোর অব ইঞ্জিনিয়ার্সের কর্নেল কমান্ড্যান্ট অভিষেক অনুষ্ঠান এবং বার্ষিক অধিনায়ক সম্মেলন দু হাজার পঁচিশে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন তিনি।
কোর অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ সেনাবাহিনীর একটা স্বনামধন্য কোর। সদা সর্বত্র মূল মন্ত্রে উজ্জীবিত এই কোর উনিশশো তিরাশি সালে জাতীয় পতাকা অর্জন করে। আমি মহান মুক্তিযুদ্ধে সর্বোচ্চ আত্মত্যাগ আত্মত্যাগকারী কোরের গর্ব শহীদ ক্যাপ্টেন বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর সহ কোরের আরও চুরানব্বই জন শহীদ বীর সেনানীদের বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য অকাতরে নিজেদের জীবন বিলিয়ে দিয়েছেন। আমি এই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি।
মা ইলিশ রক্ষায় বাইশ দিনের নিষেধাজ্ঞা শেষ হওয়ায় আবারও নদীতে নেমেছেন চাঁদপুরের জেলেরা। দীর্ঘ বিরতির পর নদীতে ব্যস্ত সময় পার করছেন তারা। তবে প্রথম দিন আশানুরূপ পরিমাণে ইলিশ না পাওয়ার কথা জানিয়েছেন জেলেরা। এদিকে নিষেধাজ্ঞা শেষে চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে শুরু হয়েছে ইলিশ সহ সব ধরনের মাছের বেচাকেনা। দীর্ঘদিন বন্ধ থাকা মাছঘাটে আবারও জমে উঠেছে ক্রয় বিক্রয়ের উৎসব। এতে কর্মচাঞ্চল্য ফিরে এসেছে ব্যবসায়ী, শ্রমিক ও আড়তদারদের মাঝে। ব্যবসায়ীরা জানান, চাঁদপুর বড় স্টেশন মাছঘাটে আজকে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে দুই হাজার থেকে দু হাজার তিনশো টাকা পর্যন্ত। দক্ষিণাঞ্চল থেকে খুব কম সংখ্যক ইলিশ আড়তে আসছে। চাঁদপুর আর দক্ষিণাঞ্চলের ইলিশ একসঙ্গে আসা শুরু করলে তখন দাম কমার সম্ভাবনা থাকবে বলেও জানান তারা।
অভিযান দিছে, অভিযানের পরে মাছ তেমন একটা নাই, অন্য অন্য মাছ পাওয়া গেছে, আইর, পাঙ্গাস, রিডা, বোয়াল ওগুলা পাওয়া গেছে, কিন্তু ইলিশ মাছ নাই।
বাইশ দিন পরে আমরা লামছি, ইলিশ মাছ ইলিশ মাছ পাই না। আমরা অনেক দেনা ফেনা করে আমরা খাইতাছি, অনেক আমরা রুই কাতলা বোয়াল টোয়াল ধরতে পারছি, আমরা ইলিশ মাছ পাই না। ইলিশ মাছ অভিযানের পরে নাই, একদম কম।
বাইশ দিন অভিযানের পরে আমরা সবাই কেনাবেচা বন্ধ, সরকারের আইন আমরা পালন করছি। বাইশ দিন আমাদের বন্ধ ছিল, কোনো কেনাবেচা ছিল না। তো এই বন্ধের পরে আবার আজকে থেকে কেনাবেচা শুরু হয়েছে, হয়তো মোটামুটি ছিল। আশা করি আবার দু একদিন পরে যদি মাছ আমদানি হয়, দাম আশা করি অনেকটা কমে যাবে, মাছ বাড়বে।
প্রথম দিন হিসাবে মাছ তেমন একটা আসে নাই, দাম একটু চড়া আছে। আশা করি দু একদিনের ভিতরে মাছের দামও কমে, মাছের আমদানি হবে ইনশাল্লাহ। আপনার এক কেজিগুলো আছে তেইশশো টাকা কেজি, আর বারোশো তেরোশো গুলো পঁচিশশো পঞ্চাশ টাকা কেজি।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড ও কম্বোডিয়া একটি যৌথ শান্তি চুক্তিতে স্বাক্ষর করেছে। রোববার কুয়ালালামপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে এই শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে বলা হয়, চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে ট্রাম্প বলেন, জুলাই মাসে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে রক্তপাতের পর তাদের চারজনের মধ্যে অনেক ফোনালাপ হয়েছে। তার প্রশাসন এই রক্তপাত বন্ধ করতে সক্ষম হয়েছে। স্বাক্ষর অনুষ্ঠানে শান্তি চুক্তি সম্পন্ন করার ক্ষেত্রে জাতিসংঘের চেয়ে নিজেকে অনেক ভালো বলে মন্তব্য করেন ট্রাম্প। এর আগে এশিয়া সফরের অংশ হিসেবে মালয়েশিয়ায় পৌঁছান মার্কিন প্রেসিডেন্ট। স্থানীয় সময় সকালে তিনি এয়ারফোর্স ওয়ানে করে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। এ সময় ট্রাম্পকে উষ্ণ অভ্যর্থনা জানান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। ঐতিহ্যবাহী পোশাকে সজ্জিত স্থানীয় শিল্পীরা তাকে স্বাগত জানান নৃত্য ও ড্রামের তালে। এ সময় ট্রাম্পকেও নাচতে দেখা যায়। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে। সেমিফাইনালের টিকিট আগেই নিশ্চিত করে ফেলেছে ভারত। তিন ম্যাচ ধরে ছন্দহীন থাকার পর শেষ ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে দুর্দান্ত জয় স্বস্তির নিঃশ্বাস ফেলেছে হরমনপ্রীত কৌরের দল। এমন শক্তিশালী প্রতিপক্ষের বিপক্ষে তাদেরই মাঠে মোকাবিলা করতে হবে টানা পাঁচ ম্যাচ হেরে তলানিতে থাকা বাংলাদেশের। ম্যাচটি মাঠে গড়াবে বাংলাদেশ সময় বিকেল সাড়ে তিনটায়। এবারের ম্যাচটি অনুষ্ঠিত হবে নাভি মুম্বাইয়ে, যে ভেন্যুতেই ভারতের সেমিফাইনাল ও ফাইনাল নির্ধারিত। তাই এই ম্যাচকে বাড়তি গুরুত্ব দেবে ভারত। অন্যদিকে বাংলাদেশের জন্য এটি এক বড় সুযোগ নিজেদের প্রমাণ করার। টুর্নামেন্টের শক্তিশালী দলগুলোর বিপক্ষে অন্তত তিনটি ম্যাচে তারা লড়াই করেছে দারুণভাবে। শৃঙ্খলাবদ্ধ বোলিংই ছিল তাদের মূল শক্তি, যা দিয়ে তারা প্রতিপক্ষকে চাপে রেখেছে। ব্যাট হাতে ঝলক দেখালেও সেটিকে বড় ইনিংসে রূপ দিতে পারেনি। তবে এবার যদি ব্যাটসম্যানরা একটু স্থির থেকে ইনিংস করতে পারে, তাহলে ভারতকে কাঁপিয়ে দেওয়ার মতো সম্ভাবনাও রয়েছে বাংলাদেশের সামনে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ছয় মাস আগে কাজ শুরু করেও পিছিয়ে এনসিটিবি, ভোটের আগে নতুন বই পাবে না মাধ্যমিকের শিক্ষার্থীরা। নতুন কৌশলে ভোটের মাঠে ছন্দে জামায়াত, পিছিয়ে বিএনপি, ইসলামী বাম ভোট যুদ্ধের নতুন মোড়। নারায়ণগঞ্জে কারখানায় বিস্ফোরণে ছয় শ্রমিক দগ্ধ, মেট্রো রেলের বিয়ারিং প্যাড পরে পথচারীর মৃত্যু, মেট্রো চলাচল বন্ধ। মালয়েশিয়া দিয়ে এশিয়া সফর শুরু ট্রাম্পের, মার্কিন প্রেসিডেন্টের উপস্থিতিতে ঐতিহাসিক শান্তি চুক্তিতে সই থাইল্যান্ড কম্বোডিয়ার। এবং নারী বিশ্বকাপে আজ শক্তিশালী ভারতের সামনে বাংলাদেশ, ভরসা ব্যাটসম্যানদের উপর। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর বিকেল পাঁচটায় দেখবেন দেশজুড়ে সংবাদ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন Jago news twenty four dot com. Follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube চ্যানেল। ধন্যবাদ সবাইকে।